ময়লার স্তূপ আর গন্ধে অতিষ্ঠ যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার বাসিন্দারা। বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘটে নেমেছে পরিচ্ছন্নতা কর্মীরা, আর সে কারণেই এক সপ্তাহেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে বর্জ্য অপসারণ। রাস্তায় জমেছে আবর্জনার স্তূপ, চরম বিপাকে স্থানীয়রা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া রাজ্যের দৃশ্য এটি। ঝাঁ চকচকে মার্কিন এ অঙ্গরাজ্যে এখন চারিদিকে ময়লা আবর্জনার ছড়াছড়ি। গৃহস্থলীর দৈনন্দিন আবর্জনা থেকে শুরু করে আসবাব সবই জড়ো করে রাখা হয়েছে রাস্তার পাশে। এক সপ্তাহের বেশি সময় ধরে এভাবেই পড়ে আছে এসব আবর্জনা। দুর্গন্ধে অতিষ্ঠ রাজ্যবাসী।
এই রাস্তা দিয়ে যাতায়াতই করা যাচ্ছে না। এখানে মাত্রাতিরিক্ত দুর্গন্ধ।
ময়লা না সরিয়ে নেয়ায় প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে। আর যদি মাছ কিংবা কাঁকড়ার মতো কিছু পচে তাহলে তো কথাই নেই।
রাজ্যের হাজার হাজার পৌরকর্মী বেতন বাড়ানোর দাবি জানায়। স্থানীয় সরকারের অধীনে বিভিন্ন এলাকা থেকে ময়লা সংগ্রহের কাজ করে তারা। তবে প্রশাসনের সাথে দর কষাকষির পরও কোনো সিদ্ধান্ত না আসায় ধর্মঘটের ডাক দিয়েছে তারা। বন্ধ রয়েছে ময়লা আবর্জনা অপসারণ।
এটা প্রশাসনের দায়িত্বশীল না হওয়ার ফলাফল। ঠিকমতো বেঁচে থাকার জন্য প্রয়োজন অর্থ, সেটা ময়লাকর্মীরা পাচ্ছে না বলেই তারা ধর্মঘটে নেমেছে।
বর্তমানে মার্কিন রাজ্যটির বিভিন্ন শহরে প্রায় দশ হাজার কর্মী ময়লা সংগ্রহের কাজে নিযুক্ত রয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.